আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ এবং আপনাদের সবারই ভালো লাগবে, তো মনোযোগ দিয়ে সম্পূর্ণটা দেখবেন, কারণ আজকে খুব গুরুত্বপূর্ণ তথ্য আছে ভিডিওর মধ্যে। তো ওই দিন আমি যে আমার যে লাকড়ির চুলা আছে ওইটার একটা ভিডিও দিছিলাম। তো আজকে দেখাবো যে কতটুকু লাকড়ি খরচ হয় একবেলা ভাত রান্না করতে, বা একটা ফ্যামিলি চলার মতো একবেলা ভাত রান্না করতে কতটুকু লাকড়ি খরচ যায়। তো আমি এখানে দেখতেছেন একটা স্কেল ওজন মাপার। তো আমি এখানে যে কিছু লাকড়ি নিছি, লাকড়ি কুটি, তো এগুলোকে আমি ওজন দিব, দেখবো যে কতটুকু আছে এখানে। এখানে আপনার এই দেখেন দুই কেজি আটশো গ্রাম লাকড়ি আছে। তো আমি দেখাবো যে দুই কেজি আটশো গ্রাম লাকড়ি দিয়ে কতক্ষণ রান্না চলে আর একটা ভাত রান্না করতে কতটুকু লাকড়ি খরচ যায়। তো এখানে দেখেন চাল আছে, তো আমি চাল নিতেছি আপনার এক কেজি পাঁচশো গ্রাম, প্রায় দেড় কেজি চাল রান্না করতেছি। তা আপনাদের বিস্তারিত সব কিছুই দেবো আর কি। ওজন মেপে দেওয়ার কারণে এসে কি আপনারা বুঝতে পারবেন যে আপনার কতটুকু লাকড়ি খরচ হইতেছে, একদম বিস্তারিত থাকবে ভিডিও। এখানে ভাতের পাতিল আছে, তো ভাতের পাতিল আমি কতটুকু পানি দিয়েছি সেটাও দেখাই। এই দেড় কেজি চালের জন্য আমি তিন কেজির উপরে তিন কেজির উপরে পানি দিলাম। দেখেন যে আগুন জ্বালানো হয়ে গেছে, এখন ভাতটা দেওয়া হবে ভিতরে। তো দেখেন এই যে রান্না শুরু। আমি এখানে একটা মোবাইলের স্টপওয়াচ দিতেছি যেন বোঝা যায় কতক্ষণ সময় লাগে রান্না করতে।
দুঃখিত, স্টপওয়াচ দিতে পারলাম না, মোবাইলে দেখাইতেছি।
তো এখন দেখেন বাজে হয়েছে গিয়া দশটা চুয়ান্ন। তো দেখবেন কতক্ষণ সময় লাগে আমার ভাতটা হইতে, আর কতটুকু লাকড়ি দিয়ে আমি শেষে দেখাবো ওজন করে। তো আমি ভিডিওটা লম্বা হয়ে যাবে তার কারণে ভিডিওটা বন্ধ রাখতেছি, আর ঘড়িটা আপনার দেখেন যে পরে। তো একটা জিনিস একটা জিনিস আপনারা লক্ষ্য করেন, এই যে পানি কিন্তু একটু নড়তাছে, মানে পানিটা মোটামুটি গরম হয়ে যাইতেছে। আপনার একটু তাকায় দেখেন, অবিশ্বাস্য একটা জিনিস। আপনারা চুয়ান্নতে দেখাইছিলাম, এখন দেখেন ছাপ্পান্ন বাজে, মানে দুই মিনিটে, মানে আপনারা নিজে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে দুই মিনিটে পানিটা মোটামুটি গরম হয়ে যাইতেছে। আর ভিতরে আগুনটা দেখেন, ভিতরে আগুন। এটা আমি কমায় রাখছি, চাইলে আরও স্পিড দেওয়া দেবো আরও তাড়াতাড়ির জন্য, কিন্তু মানে বেশি স্পিড দিলে পানি তাড়াতাড়ি গরম হয়ে যাবে, কিন্তু বাটটা হবে না আর কি। তো আপনারা দেখতে থাকুন। আর দেখুন কি পরিমাণ আগুন, যে আমি সাইডে চলেছি, অনেক প্রচুর পরিমাণে আগুন।
তো এখন দেখেন বাজে এগারোটা, মানে ছয় মিনিট সময় হয়েছে, চুয়ান্নতে দিছিলাম, এগারোটা বাজে মানে ছয় মিনিট। তো দেখেন ভাতের কি অবস্থা, এই দেখেন ভাতে কিন্তু হালকা হালকা বলক উঠে গেছে। তো অপেক্ষা করেন দেখি কতক্ষণ সময় লাগে আর কতটুকু লাকড়ি যায় পরে। তো এখন দেখুন বাজে এগারোটা তিন, সাত মিনিট সময় হয়েছে, দেখি ভাতের কি অবস্থা। লাকড়ি কিন্তু অল্প খরচ হয়েছে, খুব অল্প। আপনাদের শেষে দেখানো হবে কতটুকু লাকড়ি গেছে। তো এখন দেখেন সময় হয়েছে গিয়ে এগারোটা ছয়, এখন ভাত উপরে উঠতে পারতেছে। দাঁড়ান আমি একটু ভিডিওটা পোস্ট করি। তো দেখেন এখন বাজে এগারোটা আট, দেখেন ভাতের কি অবস্থা। ভাত মোটামুটি হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় অপেক্ষা করতে হবে। আমি আপনাদের রিয়েল টাইমটা দিতেছি যে কতটুকু লাকড়ি যায়, কতটুকু সময় লাগে, কতটুকু পানি দিছি, কতটুকু চাল দিছি, সবগুলো আপনাদের দেখাইলাম যাতে আপনাদের কোনো প্রশ্ন না থাকে। তবে একটা জিনিস বলি, সব চাল তো আর সমান সময়ে ফুটে না, কিছু চাল আছে একটু দেরি হয়, কিছু চাল আছে খুব তাড়াতাড়ি ফুটে। তো এবারে একটা মাপ আপনারা বুঝতে পারবেন যে কতটুকু সময় লাগে ভাত রান্না করার জন্য। আমি এভারেজ একটা টাইম দিতেছি এখানে। তো দেখুন, তো ভাত রান্না প্রায় শেষে দেখে আমি একটু পাওয়ারটা কমায় দিই। দেখেন আমি পাওয়ার কমায় দিছি, নাহলে ভাত উপর দিয়ে আইসা পড়ে যাবে। এখন বাজে এগারোটা পনেরো, তো আমার ভাত হয়ে গেছে। তো কারোর একটু বেশি সময় লাগতে পারে, কারোর একটু কম সময় লাগতে পারে, তো চালের উপরে নির্ভর করে। আমার ভাত রান্না শেষ আলহামদুলিল্লাহ। ভিতরে তাও দেখেন কিছু লাকড়ি আছে, আর এখানে দেখেন লাকড়ি আছে। আমি একটু পরে ওজন দিব, ওজন দেওয়ার পরে দেখবো যে কতটুকু লাকড়ি শেষ হয়েছে ভাত রান্না করতে। তো আমার প্রায় বিশ বাইশ মিনিট সময় লাগছে রান্না করতে ভাত, কারো পঁচিশ মিনিট লাগতে পারে চাল অনুযায়ী। কতটুকু লাকড়ি ফুরাইছে যে আপনারা ছিল আগে দুই কেজি আটশো গ্রামের মতো, তো এখানে প্রায় ধরেন সাতশো গ্রাম লাকড়ি ফুরাইছে। এখনও আমার চুলার মধ্যে অনেকগুলো লাকড়ি আছে, জ্বলতাছে। তো সাতশো গ্রাম লাকড়ি আপনার ভাত রান্নার জন্য ফুরাইছে, আর সময় গেছে প্রায় বিশ থেকে বাইশ মিনিট। তো দেখেন যদি আপনার তিনশো টাকা কেজি হয় তাহলে আপনার তিনশো ভাগ চল্লিশ কেজি, আপনার প্রতি কেজি পরে ষাট টাকা পঞ্চাশ পয়সা। আপনার যদি সাতশো গ্রাম লাকড়ি পুরায় তাহলে আপনার খরচ যাবে পাঁচ টাকা সামথিং, ধরেন পাঁচ টাকা, কারণ আমার এখানে আরও অনেক লাকড়ি রয়েছে, রান্না করা যাবে, চুলার ভিতরেই আছে। তো আপনার পাঁচ টাকার কিছু কম খরচ হবে। আর আপনি যদি তিনশো টাকার কমে লাকড়ি কিনতে পারেন তাহলে আর আপনার আরও কম টাকা যাবে। আমাদের এখানে তিনশো টাকা কেজি, মানে তিনশো টাকা মন। আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর পেজটা ফলো করে রাখবেন। আজকে এ পর্যন্তই, সামনে আরও নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।